প্রতিদিন মাত্র 100 বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করতে পারলে কি হবে আপনি কি জানেন? আপনি গুপ্ত ধন পেয়ে যাবেন, খাজানা ধন ভান্ডারের মালিক হয়ে যাবেন। তো কি গুপ্তধন, কি ধনভাণ্ডার পাবেন এবং এই দামি আমল কিভাবে করবেন সবকিছু আজকে ভিডিওতে জানাবো। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং ছোট হবে, অনুরোধ করব সম্পূর্ণ নিয়মটা জানতে ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনা শুরু করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিও যদি প্রতিদিন পেতে চান দয়া করে সবাই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন এই দামি আমলটি আপনাদেরকে জানিয়ে দেই। সম্মানিত ভাই বোন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটুকু হলো নবীর উপর দরুদ শরীফ। অনেক দরুদ থেকে এটাও একটা দরুদ। ধনভাণ্ডার কি পাবেন তাহা জানার আগে এই ছোট্ট দরুদটার কত দাম, কত ফজিলত, চলুন সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বলে দেই। হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি একবার বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কমেন্টে সবাই অবশ্যই একবার লিখবেন, যে ব্যক্তি একবার বলবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে তার জন্য তিনটা পুরস্কার ঘোষণা এসে যায়। এক নম্বর পুরস্কার, তার আমলনামা থেকে 10টা গুনাহ মাফ হয়ে যায়। দুই নম্বর পুরস্কার, তার আমলনামায় 10টা নেক লেখা হয়ে যায়। তিন নম্বর, তার আমলনামায় আল্লাহ 10টা রহমত পাঠিয়ে দেয়। সুবহানাল্লাহ। একবার অবশ্যই কমেন্টে লিখে দেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন এই ছোট্ট দরুদটা প্রতিদিন 100 বার পড়লে কি ধনভাণ্ডার পাবেন, কি খাজানা পাবেন, চলুন সেই বিষয়টা নিয়ে আলোচনা করি। তার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক আমলের ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। সম্মানিত ভাই বোন, হাদিসের মধ্যে আসছে, যে ব্যক্তি বেশি বেশি দরুদ শরীফ পড়বে, যে কোনো দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদ হতে পারে, যদি আপনি সারাদিন পড়েন কমপক্ষে 100 বার বা তার চাইতে আরো বেশি যদি পড়তে পারেন, তাহলে আপনি যে দোয়াই করেন আল্লাহ আপনার সে দোয়াই কবুল করবে। আপনি যা চান আল্লাহ আপনাকে সেটাই দিয়ে দিবে। আপনার মনে দুঃখ কষ্ট থাকলে সেগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে। আপনার কোনো উদ্দেশ্য থাকলে সেই উদ্দেশ্য আল্লাহ পূরণ করে দিবে। এক কথায় আপনি ধনভাণ্ডার গুপ্তধনের মালিক হয়ে যাবেন। অর্থাৎ আপনার যা লাগবে আল্লাহ তাআলা দেখে দেখে তাহা পূরণ করে দিবে। আপনি কোনো চাইলে সেটাও আল্লাহ তাআলা দিয়ে দিবে। এই ছোট্ট সহজ নবীর উপর দুরুদ আমলের মাধ্যমে, দুরুদের আমল করার মাধ্যমে আপনি এত বড় ফজিলতপূর্ণ অর্জন করতে পারবেন ইনশাআল্লাহ। তো যারা যারা আমল করবেন অবশ্যই কমেন্টে একবার আমিন লিখবেন এবং সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার অবশ্যই লিখে যাবেন। ভিডিওটিতে লাইক করবেন, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ করব সাবস্ক্রাইব করে দেন, যাতে এমন সুন্দর সুন্দর আমলের ভিডিও প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।